আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস 9-এর শিক্ষার্থীদের একটা বিচিত্র ধরনের অভিজ্ঞতা হচ্ছে এবং আমি আজকে সেপ্টেম্বর 2, 2024-এ এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। কিছুদিন আগে আমি একটা ভিডিওতে ক্লাস 9-এর শিক্ষার্থীদের যেন কোনো লস হয় নাই কেন, এই লজিককে ব্যাখ্যা করে একটা ভিডিও বার্তা দিয়েছিলাম এবং মোটামুটি আপনারা অনেকেই দেখেছেন, টিচাররা অনেকেই কমেন্ট করেছে এবং যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান মানে ক্লাস 9-এর লেখাপড়ার সাথে ওতপ্রোতভাবে জড়িত তারাও মোটামুটি আমাকে জানাইছে যে হ্যাঁ, এই জায়গাটাতে আমরা লস চিন্তা করব না, ক্লাস 9-এর লস হয় নাই। যদিও এই আমূল পরিবর্তনের মাধ্যমে সবাই এই চিন্তা করছে যে ক্লাস 9-এর তাহলে স্টুডেন্টদের এই যে লেখাপড়াটা, এই লেখাপড়াটাকে তাহলে কিভাবে এই বছরটাকে আমরা একটা শান্তিপূর্ণ এবং আমাদের যে লস হয়নি এটাকে প্রমাণ করতে পারি। তো যদিও জুলাই এবং অগাস্ট মাস আমাদের উপর দিয়ে একটা ঝড় গেছে আমাদের জীবনে, বিশাল রক্তের বন্যা, তারপরে হচ্ছে পানির বন্যা। তো এই দুই বন্যাকে মিলিয়ে আমাদের জীবনে যে পরিবর্তন, সেই পরিবর্তনটা ক্লাস 9-এর স্টুডেন্টদেরকে সেভ দেওয়ার জন্য আমরা team FT as an edtech platform হিসাবে কি করতে পারি সেই বয়ানটা আমি এখন দিতে চাচ্ছি। এখন ঘটনা হচ্ছে এই যে ক্লাস 9, এরা ক্লাস 10-এর যারা, মানে এইবার যারা ক্লাস 10-এ, এরা তো ধরো SSC 25 batch, তো এরা আমাদের কাছে যারা পড়েছে এবং কম্পারেটিভলি সারা বাংলাদেশের SSC 25 ব্যাচের সবার উদ্দেশ্যে বলি যে ক্লাস তোমাদের যে 2025-এ যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিয়ে আমাদের একটা কোর্স লঞ্চ করেছি। আর ক্লাস 9 কিছুদিন পরে যখন ক্লাস 10-এ যাবে, তো যাওয়ার আগে তো একটা বার্ষিক পরীক্ষা হবে। এখন এই যে বার্ষিক পরীক্ষা যে হবে, এইটার প্রস্তুতি একটা স্টুডেন্ট কিভাবে নিবে আর পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এটা নিয়ে যে জল্পনা চলতেছে বা কল্পনা চলতেছে সেইটার একটা সামারাইজ সিচুয়েশন আমি এখানে দেখাতে চাই। তো এখন আমরা প্রচলিত শিক্ষা ব্যবস্থায় একটা স্টুডেন্টকে একটা বইয়ের মধ্যে বা অনেকগুলা সাবজেক্টের অনেকগুলা চ্যাপ্টারকে পড়ায় সে ওই চ্যাপ্টারের অংশটুকুকে কতটুকু বুঝলো তার একটা টেস্ট করি। তো তার টেস্টের একটা ধরন হচ্ছে ক্রিয়েটিভ কোয়েশ্চেন, তাই না? এখন এই ক্রিয়েটিভ কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে একটা উদ্দীপক থাকে। ক্লাস 9-এর তোমরা যারা, তোমরা এটা জানো। তো উদ্দীপক যখন থাকে সেই উদ্দীপক থেকে 3টা অথবা 4টা প্রশ্নের উত্তর দিতে হয়, গণিতে 3টা, অন্যান্য সাবজেক্টে 4টা। তো যখন ক, খ এবং গ, ঘ এইভাবে প্রশ্ন করা হয়, মানে এরকম প্রশ্ন তো ক্লাস 9-এর ব্যাচের পরীক্ষার্থীরা ষান্মাসিক পরীক্ষায় দেয় নাই। তো ষান্মাসিক পরীক্ষার কিছু প্রশ্ন আগের রাতেই আউট হয়ে যাওয়া এবং সেই সকল প্রশ্নের উত্তর ইউটিউবে খোঁজার যেই চেষ্টা এবং সেই চেষ্টায় যারা বাবা মারা মারাত্মকভাবে টেন্সড ছিল, চিন্তিত ছিল, দুশ্চিন্তায় ছিল, সেই জায়গা থেকে একটা মুক্তি আমরা পাচ্ছি। তাহলে গতানুগতিক ধারায় আমরা যদি ফিরে যাই, সিকিউ দিয়ে পরীক্ষা প্রশ্ন হতে পারে, এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন যে শব্দটা আছে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, হ্যাঁ, এইটা একটা প্রবাবল একটা সিচুয়েশন হইতে পারে তোমাদের বার্ষিক পরীক্ষা। আমি মূলত ক্লাস 9-এর ব্যাচের স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, বার্ষিক পরীক্ষায় একটা এরকম উদ্দীপক বা একটা যে কোনো প্রশ্ন থাকতে পারে এবং তার চারটা অপশন থাকে এবং সেই চারটা অপশন থেকে স্টুডেন্টকে সঠিক উত্তরটাকে বাছাই করতে হয়। এই মাল্টিপল কোয়েশ্চেনের আবার তিনটা ক্রাইটেরিয়া আছে। এক হচ্ছে সাধারণ বহু নির্বাচনী, দুই হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী, আরেকটা হচ্ছে বহুপদী বহু নির্বাচনী। মানে সেখানে 1, 2, 3 অপশন থাকে, 1 ও 2, 2 ও 3, না 1, 2 ও 3, না শুধুমাত্র 1, এরকম প্রশ্ন থাকে। তাহলে এই বহু নির্বাচনী থাকতে পারে তোমাদের কনসেপ্টে। আর এনি আদার প্রসেস বলতে এমনও হতে পারে যদি এখন যারা শিক্ষা উপদেষ্টায় আছেন এবং আমাদের শিক্ষা কার্যক্রমকে যারা এখন লিড দিবেন, আমরা আশা করতেছি যে তারা একটা যুগোপযোগী এবং আধুনিক জীবনের সাথে তাল মিলাইতে পারে এমন স্টুডেন্ট বা এমন জনগণ বা এমন একটা মানে কি বলে স্টুডেন্ট কমিউনিটি গড়ার চেষ্টা করবে। তো এনি আদার প্রসেসের মধ্যে কি হইতে পারে? এক, মনে করো এর সত্য মিথ্যা এই একটা কনসেপ্ট থাকতে পারে, সত্য মিথ্যার কনসেপ্ট থাকতে পারে। দুই হচ্ছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ এইটা একটা কনসেপ্ট হইতে পারে, শূন্যস্থান পূরণ একটা কনসেপ্ট হইতে পারে, যেগুলো স্বাভাবিকভাবে আমরা এই আগের জীবনে দেখে আসছি যে একটা কনসেপ্ট থাকবে যেখানে মিলাইতে হবে সত্য মিথ্যা, এটা কনসেপ্ট থাকতে পারে অ্যাসেসমেন্ট টেস্টে। তিন নাম্বার হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্টস। তো এখন আগের দিনে আমরা যখন পরীক্ষা দিতাম বা আমরা রিসেন্টলি যারা হচ্ছে টিচার্স আছে, টিচার্স কমিউনিটি, এরা এই জিনিসগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তোমরাও ছোটবেলায় দেখছো। তো ধরো এই ধরনের কোনো একটা মডিউল তোমাদের সামনে এনে বার্ষিক পরীক্ষা দিয়ে তোমাদেরকে আইডেন্টিফাই করা হলো। তাহলে বার্ষিক পরীক্ষা দিয়ে যখন আইডেন্টিফাই করা হবে, ক্লাস 9-এর একটা স্টুডেন্ট ক্লাস 10-এ ওঠার পর ওর সামনে এইটা ওপেন হইতে যাচ্ছে। তো এখন আমার মূল কথাটা হচ্ছে এই জায়গাটার মধ্যে, এখন এই জায়গার মধ্যে আমি আল্লাহর ওয়াস্তে সকল অভিভাবককে বলবো, একটা জিনিস একটু চিন্তা করেন, একটা জিনিস চিন্তা করেন। সামনে আমাদের এই তিনটা বিভাগ আসতে যাচ্ছে, Science, Commerce, Arts. তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা হবে তাদের উদ্দেশ্যে আমি বলছি, তাহলে তোমরা ক্লাস 10-এ উঠে কিভাবে আইডেন্টিফাই করবা তুমি কোন জায়গায় যাওয়া উচিত। একটা পিওর কথা বলি, ডাক্তার, ইঞ্জিনিয়ার এই শব্দ দুইটা এত বেশি পরিমাণে প্রচলিত আমাদের সমাজে, আবার এখন দেখা গেছে যে আরো অনেক ভিন্ন ধর্মী পেশায় মানুষ প্রবেশ করতেছে। তো ভিন্ন ধর্মী পেশায় অনেক টাকা পয়সাও ইনকাম করা যায়, যেহেতু এই সমাজ ব্যবস্থায় টাকা পয়সা একটা সাকসেসের রেট বা একটা সাকসেসের ল্যান্ডমার্ক, যার কাছে অনেক অর্থবিত্ত আছে এবং মোটামুটি পর্যায়ে সে সৎ অবস্থায় অর্থবিত্ত আছে, সে সম্মানিত হয় এবং সমাজ তাকে ভালোভাবে রিসিভ করে। আবার অনেক জ্ঞানীগুণী হওয়া সত্ত্বেও যদি তার টাকার অভাব থাকে অথবা তার সামাজিক কার্যক্রমগুলো করতে সে যদি আর্থিকভাবে অসচ্ছল হয়, তাহলে সে জীবনে খুব একটা সাকসেসফুল মানুষ হিসেবে নিজেকে ফিল করতেও পারে না, সমাজও তাকে সেটাভাবে একসেপ্ট করে না। তো আসলে এই জিনিসগুলো একটা অভিভাবক এইভাবে চিন্তা করায় যে আমি আমার ছেলে বা মেয়েকে বা আমার পরিবারের একজন ব্যবসায় শিক্ষা বা মানবিক শাখা কোনটাতে প্রবেশ করবে। আমি একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই অভিভাবক বা শিক্ষক যারা আছেন, বা আমারও মেয়ে আছে, তো তার ভবিষ্যৎটাও চিন্তা করে বলছি, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বা তোমরা যারা ক্লাস 9-এর আছো তাদের ভবিষ্যৎ হচ্ছে যারা অ্যাবসলিউটলি মানে লেখাপড়াটাকে প্রচণ্ডভাবে ভালোবাসো এবং এই দুইটা সাবজেক্ট গণিত প্লাস বিজ্ঞান, এই দুইটা সাবজেক্টের যে পরিমাণ লেখাপড়া আছে, এই লেখাপড়াটাকে বোঝো, ভালোবাসো, লেখাপড়ার প্রতি আগ্রহ আছে, তোমার ক্রিটিক্যাল অ্যানালাইসিস করতে ইচ্ছা হয়, তোমার মেধায় বিজ্ঞানের প্রতি এবং গণিতের প্রতি ভালোবাসা আছে, এটা যদি তুমি মনে করো তাহলে কেবলমাত্র তুমি বিজ্ঞান শাখায় ভর্তি হও বা বিজ্ঞান শাখায় তুমি চুজ করো। আদারওয়াইজ ক্লাস 10-এ গিয়ে তুমি এই যে আজকে আমি সেপ্টেম্বর মাসে কথা বলতেছি না, এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস তুমি তোমাকে একটু ভাবো। অভিভাবকদের বলতেছি আপনার সন্তানকে একটু বোঝেন যে সে আসলে কোন মাত্রার স্টুডেন্ট। সে যদি গণিত এবং বিজ্ঞানের প্রতি যথেষ্ট ভালোবাসা থাকে এবং লেখাপড়ার প্রতি আগ্রহ, লেখাপড়ায় আগ্রহ যদি থাকে, তার যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলেই কেবলমাত্র আপনার ছেলে বা মেয়েকে বা শিক্ষকদের বলছি আপনার স্টুডেন্টকে আপনি বিজ্ঞান শিক্ষার বা বিজ্ঞানের দিকে একটু আপনি ধাবিত করতে পারেন। এগুলার কোনো একটাতে যদি কোনো ঘাটতি থাকে বা মনে করেন যে স্টুডেন্টটা ওই রকম পড়ুয়া না বা ওই রকম চিন্তাশীল না, তখন তার জন্য এই দুইটা ব্যবস্থা আছে। কারণ এই দুইটা ব্যবস্থায় বা এই Commerce এবং Arts এ গেলে কোনো স্টুডেন্ট যে কম মেধাবী বিষয়টা তা না, কিন্তু সেও মেধাবী, কিন্তু ওই মেধার ডাইমেনশন খালি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ক্ষেত্রে না, অন্যান্য জায়গায়ও মেধার অনেক পরিচয় দেওয়া যাবে। সুতরাং ওই গণিত আর বিজ্ঞানের প্রতি ভালোবাসা না থাকলে তাহলে ব্যবসা এবং মানবিক শাখায় আসতে পারে। এইখানে যে সকল সাবজেক্টগুলো আসবে, যেমন এখানে আসতে পারে হচ্ছে লাভ ক্ষতির ব্যবসা, এটাকে ব্যবসা উদ্যোগ, হ্যাঁ, এখানে যেই সাবজেক্টগুলা আসতে পারে, ব্যবসায় উদ্যোগ কিভাবে এন্টারপ্রেনারশিপ নিতে হয়, তারপরে ফাইন্যান্স বা অর্থনৈতিক যেই অবকাঠামো আছে এইটা নিয়ে লেখাপড়া, তারপরে থাকতে পারে হচ্ছে অর্থনীতি, হ্যাঁ, অর্থনীতি, এটা নিয়ে লেখাপড়া থাকতে পারে। সো এই যে উদ্যোগ গ্রহণ করা, ব্যবসায় উদ্যোগ গ্রহণ করা, ফাইন্যান্স কিভাবে ম্যানেজমেন্ট হয়, অর্থনীতিটা কিভাবে কাজ করে, এই জিনিসগুলো এখানে চলে আসবে। আর মানবিক শাখার ক্ষেত্রে অনেকটা ইতিহাস চলে আসতে পারে, ইতিহাস চলে আসতে পারে, সংস্কৃতি চলে আসতে পারে, সংস্কৃতি চলে আসতে পারে। সাধারণ বিজ্ঞান নামে একটা সাবজেক্ট আছে, সাধারণ বিজ্ঞান। ইন্টারমিডিয়েটে গেলে তো Science এর একটা বড় একটা ইউনিট ওপেন হবে। এসএসসি লেভেলে Science এর ক্ষেত্রে বিজ্ঞানের তিনটা পোর্শন থাকবে। এক, বিজ্ঞানের তিনটা পোর্শন থাকবে, তিনটা পোর্শন থাকবে কি কি? Physics, chemistry, biology. কিন্তু Commerce এর স্টুডেন্ট বা যারা ব্যবসায় শিক্ষা শাখায় লেখাপড়া করবে, এরা যে বিজ্ঞান জানবে না তা হবে না। এখানে এই তিনটা সাবজেক্টের একটা কম্বাইন্ড একটা চেহারা এখানে দেখা যেতে পারে। এইখানে আসতে পারে আরেকটা সাবজেক্ট, সেটার নাম হচ্ছে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান। সুতরাং এইখানে এই যে ইতিহাস, অর্থ, সংস্কৃতি, আবার ভূগোল আসতে পারে, ভূগোলও আসতে পারে, ভূগোল আসতে পারে, আবার সাধারণ বিজ্ঞানের একটা কনসেপ্ট এখানে আসতে পারে, আসতে পারে। আমি ধারণা করতেছি আমার যে যতটুকু সেন্স এই পর্যন্ত হয়েছে তার থেকে আমি ধারণা করছি। তাহলে এইখানে বিজ্ঞান এবং গণিতের প্রতি প্রচণ্ড আগ্রহ, তার সাথে লেখাপড়ার প্রতি আগ্রহ, স্টুডেন্ট টেবিল চেয়ারে বসে লেখাপড়ার প্রতি তার আগ্রহ আছে, পড়ুয়া স্টুডেন্ট, অ্যানালাইসিস পাওয়ার ভালো, ক্রিটিক্যাল চিন্তা করতে পারে, এমন স্টুডেন্টের কেবলমাত্র এখানে আসা উচিত। এবং ওই ধরনের স্টুডেন্ট যদি সে নিজে থেকে চিন্তা করে যে হ্যাঁ আমি ট্যালেন্টেড, আমার প্রচণ্ড আগ্রহ আছে লেখাপড়ার, কিন্তু আমি বিজ্ঞান পড়বো না, আমি ব্যবসা শিক্ষা শাখা এবং মানবিক শাখায় পড়বো, নো প্রবলেম। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই জিনিসগুলোকে নিয়ে কোনো ধরনের প্রেশারাইজ সিচুয়েশন করবেন না। তাহলে স্টুডেন্ট কি করবে? ক্লাস 9-এর স্টুডেন্ট, তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে তোমরা আল্লাহর ওয়াস্তে হতাশ হইও না, হতাশ হওয়া চলবে না, ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। একটা না একটা হোপ, লাইট, মানে লাইট অফ হোপ তোমার সামনে থাকবে। যত দ্রুত সম্ভব পড়ার টেবিলে ফিরতে হবে। কেন? এখন তোমাদের ভিতরে মনে হইতে পারে যে কিছুই তো ঠিক নাই, মানে পরীক্ষার কি হবে, আমি কতটুকু পড়ব। যদি তোমরা লেখাপড়ায় না আসো, কারণ তোমাদের সামনে একটা রক্তাক্ত জুলাই এবং বন্যার্ত অগাস্ট গেছে। তো এই যে দুইটা মাস আমাদের সামনে দিয়ে গেছে। এই যে তোমরা ক্লাস 9-এর এই স্টুডেন্টরা, তোমাদের এই সোশ্যাল মিডিয়াতে এই যে আন্দোলনের এবং বন্যার যে সকল চিত্র তোমাদের সামনে আসছে, হয়তো তোমরা সাইকোলজিক্যালি একটু ব্যথার মধ্যে থাকতে পারো, এটা স্বাভাবিক ব্যাপার। এই যে আঘাত থেকে একটু ফিরে আসতে হবে, because একটা জিনিস মাথায় রেখো, সেটা হচ্ছে life goes on, life goes on, এটা চলবেই। সো জীবনের বৈশিষ্ট্য হচ্ছে চলা, থামা না। জীবনের বৈশিষ্ট্য চলা। তো যেহেতু চলবে, রক্তাক্ত জুলাই এবং বন্যার্ত অগাস্টকে একটু একটু পাশ কাটিয়ে আল্লাহ যেহেতু আমাদেরকে বাঁচায় রাখছেন, যারা পৃথিবী থেকে চলে গেছে আল্লাহ তাদেরকে একটা হেদায়েত দান করুক এবং হচ্ছে শিক্ষার্থী যারা মারা গেছে এদেরকে শহীদি মর্যাদায় আল্লাহ একটা ব্যবস্থা করবেন। এবং ওইখানে কি হবে সেটা তো আমরা বলতে পারি না। আমি উইশ করতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি যে আল্লাহ যারা মারা গেছেন তাদেরকে তুমি মৃত্যুর পরের জীবনটা সহজ করে দিও। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা উইশ। আর যারা আমরা এখনো আছি, যারা বন্যায় মারা গেছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যেন আমরা হেল্প করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের গত এক মাস ধরে চলতেছে। সো একটা দেশের সকল নাগরিককে নিয়ে আমাদের চলতে হবে। তো যারা তোমরা জুলাইয়ের এই আন্দোলনেও আক্রান্ত হও নাই অথবা বন্যার কারণেও আক্রান্ত হও নাই, হয়তো স্বাভাবিক জীবনের মধ্যেই ছিলা, তোমরা লেখাপড়ায় আসো, তোমরা লেখাপড়ায় আসো। এবার তোমরা হচ্ছে লেখাপড়ায় আইসা একটু এক্সপ্লোর করো, নিউ বুকস ওপেন করো, হ্যাঁ, নিউ স্কিল সেটের দিকে একটু ধাবিত হও। হ্যাঁ, তারপর তোমরা রিডিং আদার বুকস, এই যে অন্যান্য যে বইগুলো আছে, নোভেল, যত ওয়ার্ল্ডের ফেমাস রাইটারদের যে বই আছে সেগুলোর দিকে একটু মনোনিবেশ করো। অন্যান্য দেশের উন্নত দেশের লেখাপড়া কিভাবে চলতেছে সেই দিকে একটু মনোনিবেশ করো। তোমরা একটু লেখাপড়ায় আসো এবং লেখাপড়ায় আইসা তোমরা যারা আন্দোলনের স্পর্শ লাগে নাই, আল্লাহ তোমাদেরকে সেভ রেখেছিল, বন্যার স্পর্শ লাগে নাই, কোনো ক্ষয়ক্ষতি ওইরকম ভিজিবল হয় নাই, অন্যান্য যারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তুলনায় তোমরা যারা ভালো আছো তোমরা এইখানে ফোকাস করো। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ অবশ্যই সবকিছুকে সমানভাবে বিচার করবেন। তো তারা একটু শক্ত হয়ে শোককে শক্তিতে রূপান্তর করো। পরিবারের কেউ যদি বেঁচে না থাকে বা অন্য কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকো তাহলে এটাকে রিকভার করার চেষ্টা করো। এবং ভবিষ্যতে এই তোমরাই আমাদের দেশের ভবিষ্যৎ। সুতরাং এইবারের যারা ছাত্র সমাজ, যারা এই বাংলাদেশকে নতুনভাবে আমাদের সামনে নিয়ে আসছে, আমরা সহ, আমরা জেল খাটছি, আমরা জেলে গেছি, আমরা অত্যাচারিত হয়েছি, আমরাই আর ভবিষ্যতে কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না।
এবং আমরাও কোনো না কোনোভাবে একটা শর্ট ট্রিক্সে একদম গিয়ে একটা রেজাল্ট ভালো করার চেষ্টা করব না, আমরা চেষ্টা করব পরিশ্রম করে রেজাল্ট ভালো করার। সুতরাং এই হচ্ছে তোমাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট। আর অভিভাবকদের প্রতি কি রিকোয়েস্ট? চাপ সৃষ্টি করা যাবে না যে তোমরাই বিজ্ঞানী নাও, তুমি গণিত নাও, তবে এই চাপটা কি সহনশীল চাপে রূপান্তর হইতে পারে। তবে এখনকার সময় ছেলেমেয়েরা আবার তোমরা বাবা মা কিছু বললেই হুট করে উত্তেজিত হয়ে যাও, আবার তোমরা একটু নিজেদেরকে জেনজি মনে করো এবং মনে করে ভাবো যে বাবা মা তোমাদেরকে যদি একটু এই শাসন করে এই অধিকার তাদের নাই। এটা আরেকটা বাজে একটা অবস্থা। বাবা মায়ের অবশ্যই অধিকার আছে, কারণ তারা তোমার ছোটবেলা থেকে কিছু না কিছু তাদের একটা অবদান আছে। সুতরাং সেই জায়গায় তোমরা আবার স্যাভেজ হইতে গিয়া বেয়াদব হয়ে যাও না। স্যাভেজ জিনিসটা আর বেয়াদব জিনিসটা প্রায় একটা সমার্থক শব্দ। মুখের উপরে বলে ফেলা বা হঠাৎ করে বিদ্রোহ এবং আন্দোলন রূপ নেওয়ার মতো মানসিকতাকে স্যাভেজ বলে না, এটা বেয়াদবি। তোমরা বেয়াদব হবে না, কারণ এটা তোমাদের জীবনের প্রতি কোনো ধরনের ভ্যালু অ্যাড করবে না। দিন শেষে মাথাটা ঠান্ডা রেখে সাস্টেইনেবল ভালো একটা ফিউচারের দিকে চিন্তা করার যে দক্ষতা, এটা তুমি আমার কাছ থেকে বা আমাদের মতো সমমনা যারা শিক্ষক আছে তাদের কাছ থেকে অথবা বাবা মায়ের কাছ থেকে তুমি নিবা, যদি তারা ওই রকম স্কিল হয়ে থাকে তোমার কাছে যদি মনে হয়। বাট এখনকার জেনারেশনের একটা চিন্তা হচ্ছে যে বাবা মা হচ্ছে ওল্ড জেনারেশন, এরা আমাদের ভাইব্রেশনটাকে টের পায় না। এটা একেবারে ভুল কথা। সো বাবা মায়ের উদ্দেশ্যে আমার কথা, সন্তানকে চাপ দিয়েন না। তোমরা আবার মাথায় রেখো যে বাবা মা কিছু বলা মানে চাপ না। আচ্ছা, দশম শ্রেণীতে গ্রুপ নির্বাচনের ক্ষেত্রে বাচ্চা বা তোমরা যে মতামত দিবা, স্টুডেন্ট যে মতামত দিবে সেই মতামতকে গুরুত্ব দেওয়ার আমি জোর দাবি জানাচ্ছি অভিভাবকদের আপনাদের কাছে। বাচ্চা যদি মনে করে যে আমি বিজ্ঞান নিব না, আমাকে দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়া হবে না, বিজ্ঞান আমার ভালো লাগে না, তোমার যথেষ্ট সুযোগ আছে Science বাদ দিয়ে Arts আর Commerce এ আসার। স্টুডেন্ট যদি মনে করে যে আমি অনেক ভালো করতে পারবো, বিজ্ঞান আমাকে দিয়ে হবে, বাবা মা মনে করতেছে আমাকে দিয়ে বিজ্ঞান হবে না, কিন্তু আমি জানি আমার বিজ্ঞান পড়তে ভালো লাগে, আমি ফিজিক্স পারবো, আমি কেমিস্ট্রি পারবো, তখন যদি কোনো স্টুডেন্ট বাবা মাকে বলে যে আমি Science নিব, আমি জানি Science এ লেখাপড়ার খরচ বেশি, তারপরে আমি নিতে চাই, তখন বাবা মার উচিত সন্তানের কথাটাকে শোনা। তাহলে এই ক্ষেত্রে আমার কথা হচ্ছে এই যে গুরুত্ব, এই গুরুত্বটা দেওয়া কাকে? Student opinion. এই যে স্টুডেন্টস অপিনিয়ন, এইটা একটু মাথায় রাখতে হবে, এইটা একটু মাথায় রাখতে হবে।
মাথা রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর পরের কনসেপ্ট হচ্ছে তাহলে টিচাররা, আমরা যারা টিচার আছি এবং আপনারা যারা টিচার আছেন তাদের করণীয় কি? এই বাচ্চাগুলাকে এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে একটু চেষ্টা করবেন ওদের সিলেবাসটাকে, সিলেবাস মানে ক্লাস 9-এর যে সিলেবাস, ক্লাস 9 সিলেবাস, এই সিলেবাসটাকে কমপ্লিটলি ভালোভাবে পড়ানোর। হ্যাঁ, টিচাররা আপনারা যারা আছেন বা আমরা যারা আছি, আমি সহ আমাকে বলতেছি, যেন আমি সিলেবাসটাকে বাচ্চাদের সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারি এবং অভিভাবক এবং শিক্ষার্থী যারা আছে আপনাদের সামনে, আপনি টিচার, আপনার বাম পাশে আসে স্টুডেন্ট আর ডান পাশে আছে প্যারেন্টস। এই স্টুডেন্ট আর প্যারেন্টসদের মধ্যে আপনারা টিচাররা একটা মেলবন্ধন বা সেতুবন্ধন সৃষ্টি করে দিবেন, যেন স্টুডেন্টও বুঝতে পারে যে তার ক্লাস 10-এ কি নিয়ে পড়া উচিত, কেন পড়া উচিত, ক্যারিয়ারটা কি, ফোকাসটা কি হবে এবং গোল সেটটা কি বা মাইন্ডসেটটা কি থাকবে। আর প্যারেন্টসেরও উচিত হচ্ছে স্টুডেন্টকে বোঝা, স্টুডেন্টকে বুঝতে না পারলে টিচারের হেল্প নেওয়া, টিচার যেন স্টুডেন্ট আর প্যারেন্টসের মধ্যে একটা ব্রিজ করে দিতে পারে, সো that ভবিষ্যৎটা যেন সেফ থাকে। এরকম অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে যে এসএসসিতে কট্টরভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ে সে ইন্টারমিডিয়েটে গেছে, ইন্টারমিডিয়েটে গিয়ে ভয়াবহ লেভেলের ফিজিক্স পড়েছে, মানে Science পড়েছে, এরপর ভার্সিটিতে আইসা হ্যাঁ বিবিএ করতেছে। এরকম অসংখ্য এক্সাম্পল আছে। ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করতেছে। তাইলে এই যে Science পড়ে পড়ে আইসা এখন ভার্সিটিতে আইসা যদি বিবিএ করে, তাইলে ওই আগের লেখাপড়ার কি একেবারে দাম নাই হয়ে গেল? তো এখন সে বিজনেস পড়তেছে, তো এই ভবিষ্যৎটা সে যদি আগে দেখতো তাহলে তো সে এখানে Commerce পড়তো। তো যে কোনো মুহূর্তে এই পরিবর্তনগুলো হয় জীবনে। মানে Science পড়লেই যে ডাক্তার ইঞ্জিনিয়ার জীবনে হয়ে যাবে এইটা যেমন ভুল কথা, আর ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে যে একেবারে ক্যারিয়ার ফাটাফাটি অবস্থায় চলে যাবে এইটাও ভুল কথা। সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতেও পারবে না, কারণ ওই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে গেলে যে পরিমাণ লেখাপড়া, শ্রম, ত্যাগ, পরিশ্রম করতে হয়, সবার দ্বারা এটা সম্ভব না। আবার বাংলাদেশে সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ারও দরকার নাই, আরো অনেক পেশা আছে, সেই দিকে মনোযোগ দিলেও চলবে। তাহলে এই হচ্ছে সিচুয়েশন। এবার আমরা টিম এফটি কি করছি, আমাদের জায়গাটা কোন জায়গায়? আমরা এই যে আমরা টিচার, আমাদের যেই জাগরণ ব্যাচ, এই ব্যাচের স্টুডেন্ট আছে মোটামুটি প্রায় হাজার খানেক, paid batch, online paid batch. এই পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা এই যে পড়াচ্ছি, এটা আমাদের ওয়েবসাইট। তো এখন ওয়েবসাইটের ক্ষেত্রে যদি একটু যাই, এই যে আমাদের ওয়েবসাইট, তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গেলে মোটামুটিভাবে আমাদের যে নবম শ্রেণীর কোর্স আছে, ft.education, www.ft.education, এই ওয়েবসাইটে গেলে এই যে নবম শ্রেণী, এই নবম শ্রেণীতে ক্লিক করলে যে স্টুডেন্টগুলো ভর্তি হবা তোমরা বা হয়েছ তাদের সামনে এই যে দেখো, এই যে ক্লাস 9-এর ব্যাচ জাগরণের ভর্তি বিজ্ঞপ্তি বা একটা মানে পোর্শন আছে যেখানে একটা স্টুডেন্ট চাইলে আমাদের কোর্সে যুক্ত হইতে পারে। এখন এখানে যখন আমি বিস্তারিত দেখতে যাব তখন এই বিস্তারিত দেখার কন্টেন্ট আমার কাছে আসবে, কারণ আমি আমার একটা লগ ইন পোর্টাল আছে, আমি এখানে লগ ইন করেছি, আমি কোর্সটা কিনেছি, আমার সামনে ওপেন আছে, আমি কোর্সে ভর্তি হয়েছি। এখন আমার যে কোর্স কন্টেন্ট আছে এই কোর্স কন্টেন্ট আমি এখানে পাবো। তো এই কোর্স কন্টেন্টে বাংলা, ইংরেজি, ডিটি, বিজ্ঞান, ইসলাম ও সামাজিক বিজ্ঞান, গণিত, এই প্রত্যেকটা সাবজেক্টের যে ক্লাসগুলা হয়েছে আমাদের সেগুলা সাজানো আছে। যেমন আমি যদি বাংলায় যাই, তো বাংলায় গেলে আমাদের সাকিব বাংলা পড়াচ্ছে এবং বাংলার কোন ক্লাসে কি পড়ানো হয়েছে এই সকল কিছুর লিঙ্ক এখানে দেওয়া আছে। আমার এখানে ফেসবুকটা অন করা আছে এবং এই ফেসবুকটা অন করলে, যেহেতু আমাদের ক্লাসগুলো ফেসবুকে হচ্ছে, এই যে এইখানে ক্লাস, এই যে ক্লাস, এই ক্লাস চলছে। এখন এই দ্বিতীয় অধ্যায়ের উপর প্রস্তুতিমূলক ক্লাস 2। সুতরাং আমরা যখন ক্লাস নেই এই ক্লাসগুলো সাজানো থাকে। তো একটা স্টুডেন্ট যদি ক্লাসে ঢোকে সে দেখতে পারে সে কোনটা পড়বে। হ্যাঁ, একটা স্টুডেন্ট 12তম ক্লাস, যে বাংলা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় পর্বটা ওর পড়া লাগবে, ও এই পার্টটা পড়তে চায়, তাহলে ওর সামনে এটা ওপেন হয়ে যাবে, বিলেতে 750 দিন, মোহাম্মদ আব্দুল হায়ের। তো এই যে আমরা যখন পড়াই, পড়ানোর কোর্সগুলা বা কন্টেন্টগুলাকে আমরা একটা জায়গায় রাখি যেন স্টুডেন্টরা প্রপারলি দেখতে পারে। তো গেল, এখন মনে করো বাংলা, এখন আমি যদি বিজ্ঞানে আসি, বিজ্ঞানে আমি পড়াইছি। এখন এই যে বিজ্ঞান, এখন বিজ্ঞানের এই যে একটা প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি, এটা আমি পড়াইছি। এখন আমি যদি প্রথম ক্লাসটা চিন্তা করি, প্রথম ক্লাস, এই ক্লাসের মধ্যে আমি পড়াইছি বল, চাপ ও শক্তি। তো এই একটা অধ্যায়কে আমি যখন ব্যাখ্যা করেছি, বইয়ের মধ্যে যেভাবে ছিল নিউটনের মাথায় কি হয়েছে, কখন সূত্র আবিষ্কার হয়েছে, সেই সূত্র কিভাবে আমাদের সামনে আসলো, আপেলটা নিচেই কেন পড়লো, উপরে কেন গেল না, আমরা এইভাবে একটু চিন্তা করে ব্যাখ্যা করানোর চেষ্টা করছি স্টুডেন্টকে, যেন সে এটাকে নিতে পারে, মনের ভিতরে নিতে পারে। এবং আমরা লেখাপড়াটাকে চেষ্টা করতেছি এমনভাবে উপস্থাপন করানোর যেন স্টুডেন্ট শুধু মুখস্থই না করে, সে যেন ফিল করে যে লেখাপড়াটা আমি যে করতেছি এটার রিয়েল ইউজটা কোথায়, আমার জীবনে কোথায় কাজে লাগবে। তো আমরা চেষ্টা করে যাই, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। এখন ক্লাস 9-এর একটা স্টুডেন্ট তো হচ্ছে আমাদের হিসাবে অনেক ছোট, আমাদের সবচেয়ে ছোট ব্যাচ, আমাদের ইন্টারমিডিয়েটের বা ভর্তি ব্যাচগুলোর তুলনায় এই ব্যাচগুলোর স্টুডেন্টগুলো হচ্ছে বয়সে ছোট, তাহলে ইমোশনসটা বেশি এবং ওদেরকে কিভাবে পড়াইতে হবে এটা নিয়ে আমরা প্রতিনিয়ত রিসার্চ করে যাচ্ছি এবং টিচারদেরকে সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যেন বড় বাচ্চাদেরকে যেভাবে পড়ানো হয়, ছোট বাচ্চাদের বা ক্লাস 9-এর ব্যাচটাকে যেন একটু অন্যভাবে ট্রিট করা হয়। তো আমাদের জাগরণ ব্যাচে আমরা ইনশাল্লাহ আমাদের যেই যেমন এই যে জৈব অণু, এটা আমি রিসেন্টলি শেষ করছি। তো এই যে আমি রিসেন্টলি শেষ করছি অর্গ্যানিক মলিকিউল, এইখানে ধরো আমি লেকচার নাম্বার 3, এটা হচ্ছে আমার 14 নম্বর লেকচার। তো আমি যদি 14 নম্বর লেকচারে প্রবেশ করি, আমার নবম অধ্যায়ের এই যে মলিকিউল যে আমি পড়াইছি এটা সামনে আসবে। এবং ক্লাস 9-এর একটা বাচ্চাকে এই জটিল জিনিস বুঝাইতে গিয়া, এই যে জটিল একটা জিনিস ডিএনএর মতো একটা মলিকিউলকে, মাস্টার মলিকিউলকে আমাদের বুঝাইতে হয়েছে, নিউক্লিক অ্যাসিড বুঝাইতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে খুব চাপ অনুভব করছি যে একটা বাচ্চা ক্লাস 8-এ কতটুকু বেসিক সেন্স নিয়ে সে বড় হয়েছে এটা তো আমি জানি না, কিন্তু এটা তো আমার বুঝাইতে হবে। তো আমরা চেষ্টা করছি ক্লাসগুলোকে যত সম্ভব প্রাণবন্ত করার এবং যেই কনসেপ্টগুলো দিয়ে পড়াইলে একটা স্টুডেন্ট মানে ভিজুয়ালাইজ করতে পারবে পড়াটাকে, সেখানে আমরা দেওয়ার চেষ্টা করছি। সুতরাং এই হচ্ছে মানে আমাদের এন্ড থেকে আমরা রেকর্ডেড প্লেলিস্ট দিই, আমরা অনলাইনে পরীক্ষা নেই, আমরা প্র্যাকটিস শিট দিই এবং আমাদের পরবর্তীতে যে সংশোধিত মূল্যায়ন পদ্ধতি হবে সেইটার উপর বেস করে আমরা প্র্যাকটিস এবং পরীক্ষার ব্যবস্থা করছি। কারণ আমাদের এখন মূল টার্গেট হচ্ছে যতটুকু আমরা পড়াইছি, আমরা টিম এফটি পড়াইছি ক্লাস 9-এর ব্যাচে, আরেকটু কেমনে মানে আরেকটু বেশি পড়ানো যায় এবং বইটাকে শেষ করা যায়। সো এটা আমাদের চ্যানেল, এই চ্যানেলটাকে আমরা এখন লালন করা শুরু করব। মাত্র 25টা ভিডিও দিয়েছি, মোটামুটিভাবে প্রায় 16,000 সাবস্ক্রাইবার হয়েছে। এই চ্যানেলটাকে আমরা একটু গড়ে তোলার চেষ্টা করব। তোমরা যারা ক্লাস 9-10-এ আসো, তোমাদের এসএসসির সিগমেন্টটা, এসএসসির কন্টেন্টের বিষয়টাই আলাদা করে ফেলবো। এই হচ্ছে আমাদের চ্যানেল। তো তোমরা যদি এখানে যাও, আমরা এটাতে অনেকদিন কাজ করার সুযোগ পাইনি, এটাতে এখন কাজ করব। এই যে এটা আমরা ক্লাস 8-এর মানে ক্লাস 8-9-এর যেই সিলেবাসটা আছে, এই সিলেবাস অনুসারে ভিডিও আবারে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, এক মিনিট, আচ্ছা ঠিক আছে, একটু যাক এটা।
উন্নত ফর্মুলা, পরিমাণে বেশি। ডাভে।
এই যে মাশাল্লাহ। তো আমি এই ক্লাস 8-এর বিজ্ঞানের যেই যেই টপিকের উপরে যতটুকু সম্ভব ভিডিও আপলোড করার চেষ্টা করে যাচ্ছি। ক্লাস 8-9-এর আমাদের টিচার প্যানেল যারা আছে তারা এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করবে, এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করবে। আমি রিকোয়েস্ট করব তোমরা চাইলে এই চ্যানেলটার সাথে যুক্ত থাকতে পারো। এফটির 4টা চ্যানেল আছে, এই 4টা চ্যানেলের মধ্যে একটা এসএসসির সেগমেন্ট, একটা এইচএসসির সেগমেন্ট, একটা এফটির মূল চ্যানেল আর একটা এফটি অ্যাডমিশন। তো এই যদি হয় সিস্টেম, তাহলে তোমরা এই চ্যানেলটাকে একটু মাথায় রেখো, FTSSC। তো এই হইল মোটামুটিভাবে আমার এই মুহূর্তের চিন্তা ভাবনার প্রতিফলন। ক্লাস 9-এর ব্যাচ, আগামী 3-4টা মাস তোমরা একটু কাজে লাগাও এবং ক্লাস 10-এ গেলে যখন তোমাদের বিভাগ আলাদা হয়ে যাবে তখন তোমরা যেন চিন্তা করতে পারো কোনটা তুমি নিবা, আর বার্ষিক পরীক্ষার জন্য যা করণীয় আমাদের টিম তাই করবে ইনশাল্লাহ। তাহলে দেখা হচ্ছে জাগরণ ব্যাচে। তোমরা যারা আসতে চাও তোমাদেরকে welcome জানাচ্ছি। অভিভাবকদের উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলেছি সেগুলো দয়া করে আপনারা একটু মাথায় রাখবেন এবং আপনাদের কোনো কমেন্টস, কোনো ধরনের চিন্তা থাকলে আপনারা আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you so very much. আল্লাহ হাফেজ।